প্রতিবারই খাতা দেখতে বসলে আমার একটা চিন্তা মাথায় আসে, আমার কাছে কোনো না কোনো স্পেশাল খাতা আসবেই আসবে। তো প্রতিবারের ভাবনা এবারও সত্যি হলো। খাতা দেখতে বসছি, প্যারাগ্রাফ আসছে My Hobby, স্টুডেন্টও লিখছে My Hobby. মোটামুটি সে এক পৃষ্ঠার মতো লিখছে, খুব বেশি লেখে নাই। মার্কস কত পাইছে সে সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। কি লেখছে একটু পড়ে চলেন। লিখছে সে My hobby the exclamation the you. আচ্ছা, এখানে আমি ওয়ার্ডটা বুঝি নাই কি লেখছে। তারপর কি লেখছে My Hobby হোর। এ পর্যন্ত একটি ইংরেজি লেখার চেষ্টা করছে এবং ম্যাক্সিমাম ওয়ার্ডই ভুল করছে সে। এরপর সে কি করছে, সে ইংরেজিতে লিখছে কিন্তু তার লেখাগুলো ছিল আসলে বাংলায়, স্পেলগুলো সব বাংলায় করছে। যেমন আমার ঘুরতে খুব ভালো লাগে, কলা একশের নিচে ফ্যামিলি সেটে। আচ্ছা, এটা বুঝি নাই। সে My Hobby লিখতে গিয়া তার ঘোরার কথা নিয়ে এসছে। এরপর কি লিখছে, খাবারের দিক দিয়ে। ও আচ্ছা আচ্ছা, তার খাবারের দিক দিয়ে কি বলছে, biryani, pulao, roast, fry, fuchka, chocolate, ice cream, cake, গোশ ইত্যাদি। আচ্ছা, এগুলো তার হবি। আচ্ছা, আরও আমার বই ও ছবি আঁকতে ভালো লাগে। আমার স্বপ্ন আমি বড় হয়ে ডক্টর হব। আচ্ছা, that's fine, doctor হবে। এরপর কি লিখছে, জানি না কতটুকু পারবো কিন্তু চেষ্টা করবো। আচ্ছা, ইনশাল্লাহ। এই হলো My Hobby. দারুণ। স্টুডেন্ট আসলে কি বলবো, একটা প্যারাগ্রাফ লিখছে সে, মানে মোটামুটি তার এক্সপ্রেশন, তার যে ইচ্ছার কথাগুলো সে তুলে ধরছে। ইংরেজি যেই কয়েকটা লাইন লিখছে একদমই হয়নি, বাংলায় সে শেষ পর্যন্ত তার যে হবি, সে হবির কথা সে বলার চেষ্টা করছে। তো তোমাদেরকে বলবো, খাতার মধ্যে আসলে ইংরেজি খাতা এই কাজ ভুলেও করা যাবে না। বোর্ড ফাইনাল সামনে পরীক্ষা, সেখানে যেন এই ধরনের ভুল না হয়। ইনফ্যাক্ট এখনও এই ধরনের ভুল করা যাবে না। খাতার মধ্যে যা তা লেখা যাবে না। প্রয়োজনে তুমি ইংরেজিতে মানে গ্রামার মিস্টেক হোক, স্পেলিংয়ের মিস্টেক হোক, অ্যাটলিস্ট চেষ্টা করো, তারপরও স্যার কিছু মার্কস দিবে। আর যদি এরকম লেখা লিখো বাংলায়, মানে বাংলা ইংরেজি ভার্সন কিন্তু আসলে লেখা বাংলায়, জিরো পাবা। বরং জিরো তো পাবাই, পাশাপাশি তোমার খাতার প্রতি একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। So be careful. এই হলো My Hobby.